শোনো, এই পর্বে তোমাদের জন্য রেখেছি কারক। হ্যাঁ, আমরা চেষ্টা করব একটাই মাত্র উদাহরণ নিয়ে সমস্ত ধরনের কারক কিভাবে পারা যায় এবং মাত্র 5 মিনিটে। এখন কথা হলো, আমি একটা এখানে উদাহরণ রেখেছি এবং আরও একটা সেম উদাহরণ, একটাই উদাহরণ দিয়ে সবগুলো কিভাবে পারবে এইখানে রেখেছি। দেখো এই একটা, বলতে পারছি নিশ্চয়ই? তো চলো এই দুটি উদাহরণ দিয়ে আমি সমস্ত রুলসগুলোকে একটু জানবো। আগে একটু বুঝে নাও, কারক বলতে ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদগুলিকে কারক বলে। আর বিভক্তি খুব ইজি ব্যাপার, কারক শিখতে পারলেই বিভক্তি একবার বলে দিলেই সব পারবে। জাস্ট শোনো একটু। দেখো, ক্রিয়া অর্থাৎ একটা বাক্য থাকবে, সেই বাক্যের মধ্যে একটা কাজ করা থাকবে, ক্রিয়া থাকবে, এবং অন্যান্য যে অংশগুলো থাকবে সেই ক্রিয়ার সাথে যারা কোনো সম্পর্কে থাকবে, জড়িয়ে থাকবে, তারাই হবে কারক। এই যে আমি ভেঙে দেখিয়েছি, কারক বলতে ক্রিযুক্ত অক বা নক প্রত্যয় থেকে এসেছে। যেমন এইখানে আমি একটা গাছ বাড়ি কথাটা বসিয়ে রেখেছিলাম, ক্রিযুক্ত করা একটা ভাব, ক্রিয়ার সাথে যুক্ত হয়েছে যে প্রত্যয়, ঠিক আছে, এইরকম। তো এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখো ক্রিয়ার সাথে এইখানে দেখো তুমি একটা যদি লাইন বলি, রানী আজ নিজ হাতে রাজার জন্য দোকান থেকে ফুল কিনল। তাহলে এখন এই কিনলোটা কাজ করা ক্রিয়া, এই ক্রিয়াকে যদি তুমি লক্ষ্য করো কে বা কার দিয়ে প্রশ্ন করো, যে উত্তরটা পাওয়া যাবে সে হবে কর্তৃকারক ক্রিয়াকে। তা চলো এখন দেখো ক্রিয়া অর্থাৎ কিনলো, কে কিনলো, ওকে, তাহলে উত্তরটা কি আসছে বলো তো? দেখো এখানে লক্ষ্য করো, কে কিনলো, দেখতে পাচ্ছ? তাহলে এখানে দেখো লক্ষ্য করো উত্তরটা রানী, তাহলে উত্তর এলো কি কর্তৃকারক, তাই নাকি? আবার দেখো কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, কি কিনলো কর্মকারক, তাহলে দেখো কর্মকারক এখানে ফুল কিনলো, তাহলে ফুলটা হবে কর্মকারক। এই কিনলোকেই প্রশ্ন করছি কি দিয়ে। তারপরে আবার কিসের দ্বারা দিয়া করতে, কিসের দ্বারা করণকারক। দেখো প্রশ্ন করো কিসের দ্বারা কিনলো, নিজ হাতে, নিজ হাত দিয়ে, নিজ হাত কর্তৃক, তাই না? তাহলে করণকারক। আবার দেখো কার জন্য বা উদ্দেশ্যে কিনেছে, নিমিত্ত জন্য, কার জন্য কিনেছ, তাহলে দেখো রাজার জন্য, তাই না? কিনলো, কার জন্য কিনলো, রাজার জন্য কিনলো। আবার দেখো যদি তুমি কোথা থেকে কিনেছে বা কোথা হইতে, তাহলে অপাদান, কোথা হইতে, তাহলে দোকান থেকে বা দোকান হইতে, তাই না? তাহলে এটা অপাদান।
এবং তারপরে চলে এলো স্থান কাল পাত্র বোঝাতে, কোনো স্থান কোনো কাল পাত্র বোঝাবে অধিকরণ কারক। যেমন এই যে অধিকরণ মানে এই যে আজ সময় বোঝান না, স্থান কাল সময় বোঝাতে বললাম না, অধিকরণ কারক। তাহলে এই একটা হলো ঠিক সেম। আচ্ছা, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ কি একটু পরে বলছি, আমি আর একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। দেখো এইখানে লক্ষ্য করো, ডাক্তারবাবু সকাল 7টার সময় হাসপাতালে ঢুকে মেডিসিন স্টোর থেকে নিজ হাতে আমার ভাইকে দ্রুত আরোগ্যের জন্য ওষুধ দিয়েছেন। তাহলে ক্রিয়াটা দিয়েছেন, তাহলে কে দিয়েছেন? ডাক্তারবাবু দিয়েছেন। কি দিয়েছেন? ওষুধ দিয়েছেন, কর্মকারক। এইবার তুমি প্রশ্ন করো, দেখো কখন দিয়েছেন, সময় বোঝাচ্ছে, স্থান কাল পাত্র, তাহলে কি সকাল 7টার সময়, তাই না? এটা একটা সময় বোঝাচ্ছে। এইবার বলো কোথা থেকে, মানে হইতে থেকে, তাহলে কি দেখো স্টোর থেকে, বলতে পারলাম? আর এখানে অধিকরণ আর একটা আছে, হাসপাতালে ঢুকে হাসপাতাল থেকে, মেডিসিন স্টোর থেকে, এটা হচ্ছে কি অপাদান। এইবার করণ কি দিয়ে বা কিসের দ্বারা দিয়েছেন, তিনি নিজে হাতের দ্বারা দিয়েছেন। আবার দেখো আমার জন্য, এই কার কথাটা বলেছিলাম না, কাকে দিয়েছেন, এইরকম ভাবে ভাইকে, তাহলে কর্মকারক। তাহলে দেখো এখানে পুরোটাই উত্তর আবার পাওয়া যাচ্ছে। এইবার একটু আমি দুটো আরো থাকে, একটা সম্বন্ধ পদ, একটা সম্বোধন পদ, এই ব্যাপারটাকে একটু বুঝে নিই। দেখো আরেকটা মানে এখানে বাক্য রেখেছি, সোনালির জামাটা আমি পরেছি, ঠিক আছে, এটা একটা কথা হলো। তাহলে সম্বন্ধ, দেখো এখন পড়েছি কথাটা তো ক্রিয়া, ভালো করে বুঝে নাও, পড়েছি কথাটা কি ক্রিয়া, কিন্তু এই বাক্যের মধ্যে এমন একটি পদ থাকবে যার কিনা ক্রিয়ার সাথে কোনো রিলেশন থাকবে না। It has not any relation with verb, কোনো ক্রিয়ার সাথে থাকবে না। যেমন দেখো এখানে পড়েছি, তো এখানে কি ক্রিয়া। তাহলে একে যদি এই যে সম্বন্ধ থাকবে এতগুলো প্রশ্ন, এই সবগুলো প্রশ্ন করে করে যদি আমি দেখি কোনো সম্বন্ধবিহীন একটা পদ বেরিয়েছে, তাহলে এইগুলো দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই তারা হবে কারক, আর যদি না পাই তখন হবে সম্বন্ধ, এটা একটা পদ। তাহলে বলতে পেরেছি? যেমন তুমি শোনো না, এখানে পড়েছি, তাই না? বলো কে পড়েছে? আমি পড়েছি, কর্তৃকারক। তারপরে এই যে কার এই যে পড়েছি, পড়েছি মানে এই যে জামাটা কি পরেছি, দেখো এখানে লক্ষ্য করো কি দিয়ে প্রশ্ন করো, তাহলে কর্মকারক অর্থাৎ জামাটা। কিন্তু ওই সব প্রশ্নগুলো দিয়ে যদি আমি বানাই, বাকিগুলো কোথা থেকে, কি হইতে, কার জন্য, কিন্তু কখনো সোনালি উত্তরটা আসছে না। অর্থাৎ এই ক্রিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। এই জন্যই এই সোনালি কথাটা সম্বন্ধ পদ। বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার শোনো, সম্বোধন অর্থাৎ যখন কোনো একটা বাক্য গঠন হবে, কাউকে উদ্দেশ্য করে কিছু বলে যখন সেই বাক্যটা সম্পূর্ণ করছো, এখানে একটা কমা কিন্তু থাকবে স্পষ্ট, তার আগের পর্বটুকু হবে সম্বোধন। একে সম্বোধন করে আমি এই কথাটা বলেছি, ও রোহিত, সোনালির জামাটা আমি পরেছি। তো এই রোহিত, সোনালি এরা একটা সময় আমার স্টুডেন্ট ছিল, তাদের ব্যাচ টাইমে যখন আমি এটাকে করিয়েছিলাম সেই সময় তাদের নামকে প্রয়োগ করেছিলাম। যাই হোক, এটা হাতের কাছে পেয়ে গেছি তোমাদের জন্য। তাহলে এই রোহিতকে ডেকে উদ্দেশ্য করে আমি এই কথাগুলো বলেছি, এইটা হবে কিন্তু তার মানে কি সম্বোধন পদ। বোঝাতে পেরেছি? বাক্যের মধ্যে এইরকম যার ক্রিয়াপদের সাথে কোনো সম্পর্ক থাকবে না সেটা হচ্ছে সম্বন্ধ। আর কাউকে ডেকে বা উদ্দেশ্য করে কিছু বলা তাকে সম্বোধন। বেশিরভাগ সময় এখানে কমা দিয়ে সেটা বলতে হয়, তার আগের অংশটাই সম্বোধন হয় কমার ক্ষেত্রে, এটা মনে রেখো। আর এবার আমি তোমাকে একটু বিভক্তি বিষয়টা বলে দিই। যেমন পথে কুড়িয়ে পেলাম, তাহলে কোথায় কুড়িয়ে পেলাম, এই পথের নিচে দাগ, কুড়িয়ে পেলামটা ক্রিয়া, কোথায় কুড়িয়ে পেলাম স্থানকাল পাত্র, তাহলে অধিকরণ কারক। এখন এখানে বোঝো তো সত্যি কথা, প্রকৃত কথা কোনটা, পথ, তাই না? এখন শব্দটা ভেঙে এসেছে পথ, আর তার সঙ্গে অতিরিক্ত যোগ হয়েছে একার, পথ এ। তাহলে এই যে এক্সট্রা কথাটা যোগ হয়েছে এটাকেই বলে বিভক্তি। তার মানে এইরকম ইনভার্টেড কমার মধ্যে বিভক্তিটাকে লিখতে হয়, তাহলে অধিকরণ কারকে এই বিভক্তি। আবার দেখো এখানে প্রকৃত শব্দ কোনটা, চাকরি, তাহলে অতিরিক্ত হয়েছে কি রটা না, তা রটাই হবে বিভক্তি। যদি এইটা উত্তর দিতে বলে, সে যে কোনো কারক এবার হোক না, তোমার কারক বের করার নিয়ম তো পারে বলেছি আমি, তাই না? আবার দেখো এই যে রেঙ্গুনে, আসল কথা কি রেঙ্গুন একটা জায়গার নাম না, তারপরে এ কথাটা যোগ হয়েছে, তাহলে এ বিভক্তি। এই তো বিভক্তি। কে বলেছে তোমার বিভক্তি খুব কঠিন হবে? গরুকে, আসল কথা কি গরু, অতিরিক্ত কোনটা হয়েছে কে, তা কে বিভক্তি, ব্যাস। তাহলে বিভক্তি সব থেকে ইজি হয়ে গেল। এখন কথা হলো, আমি ভাবলাম তোমাদের 5 মিনিটের মধ্যে ভিডিওটা একটু কমপ্লিট করবো, কিন্তু তারপর ভাবলাম না, সম্পূর্ণ বোঝাতে গেলে সুস্থভাবে একটু সময় লাগবে, অতএব তোমাদের একটু 9 মিনিট 9.5 মিনিটের কাছে পৌঁছে গেল। যাই হোক, বেস্ট অফ লাক, সাথে থাকো। আমি তোমাদের সাথে ছিলাম তোমাদের প্রিয় নির্জন স্যার। সবার এক্সাম ভালো হোক এবং সুন্দর সুষ্ঠুভাবে একটা প্রস্তুতি নাও, আর সাথে থাকবে কিন্তু অবশ্যই, হ্যাঁ, আমাদের Academia দুটি চ্যানেল কিন্তু প্রত্যেকটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখো।